এই তো হচ্ছে
দাদা, আপনারাও রাজনীতি করেছেন, কিন্তু কার বউ চলে গেছে ইংরাজি বলতে পারেন, এই প্রশ্ন কোনোদিন আপনি তুলেছেন?
এইগুলি নিয়ে এবং এটা কারণটা হচ্ছে এই যে এখন তিনি যে দলের প্রতিনিধিত্ব করছেন তৃণমূল, সে দলটা এখন আপাদমস্তক দুর্নীতির জালে জড়িয়ে আছে।
তো কল্যাণ ব্যানার্জির ট্র্যাডিশন এর আগেও ছিল, এর আগে বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে উনি কুরুচিকর মন্তব্য করেছিলেন। প্রথম হলো বুদ্ধদেববাবুর ওই আক্রমণের কথা কি আপনার মনে পড়লো? মানে এটাই কি ট্র্যাডিশন ওনার?
কল্যাণ ব্যানার্জি এই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এই ধরনের ভাষা, এই ধরনের বিশেষণ যা একজন সাংসদ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে সেটা কি করে করতে পারেন আমরা ভাবতেই পারছি না।
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। কল্যাণ ব্যানার্জির একটি ভিডিও ক্লিপ যা ভাইরাল হয়েছে, রীতিমতো শিউরে উঠতে হয়। যে ভাষায় তিনি সাংবাদিকদের তিরস্কার করেছেন তা হয়তো রাজ্য রাজনীতিতে এক নজির সৃষ্টি করল। বর্ষিয়ান সাংসদ, রাজনীতিবিদ, আইনজীবী, তার থেকে এই ধরনের কথা রাজনীতিকে ছোট করছে না? এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রবীন দেব। রবীন্দ্র, প্রথমেই আমাদের চ্যানেলে স্বাগত। কল্যাণ ব্যানার্জি সেই ক্লিপ, সাংবাদিকদের সঙ্গে এই ব্যবহার আপনি কিভাবে দেখেন?
দেখুন, সারা দেশে এখন যে সংবিধানের স্তম্ভগুলি রয়েছে সেগুলি আক্রান্ত হচ্ছে। তার মধ্যে চতুর্থ স্তম্ভ হচ্ছে এই সংবাদ মাধ্যম। এই সংবাদ মাধ্যমকে কেন্দ্রের শাসক দল তার সমস্ত যে শাখা সংগঠন করেছে তারা নানাভাবে হয়রানি করছে, এমনকি সেন্ট্রাল এজেন্সিগুলি পর্যন্ত হয়রানি করছে, যেরকম আমাদের এখানে দেখা গেল। কিন্তু আর কল্যাণ ব্যানার্জি তিনি একদিকে বিজেপির বিরোধিতা করছেন, ওখানে ডেপুটেশন দিচ্ছেন, আবার অন্যদিকে হচ্ছে এই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এই ধরনের ভাষা, এই ধরনের বিশেষণ আর যা একজন সাংসদ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে সেটা কি করে করতে পারেন আমরা ভাবতেই পারছি না। এবং এটা কারণটা হচ্ছে এই যে এখন তিনি যে দলের প্রতিনিধিত্ব করছেন তৃণমূল, সে দলটা এখন আপাদমস্তক দুর্নীতির জালে জড়িয়ে আছে। মানুষের সামনে কোনো তাদের কোনো যুক্তি নেই, কোনো বক্তব্য নেই। তাই এখন যারা এই সংবাদ মাধ্যম, তাদের যে চুরি, দুর্নীতি, তোলাবাজি এইগুলি তারা মানুষের কাছে উন্মোচন করছেন, সেই জন্য তার রাগটা এসে পড়েছে এখন সংবাদ মাধ্যমে। তার দলের যারা চুরি করছে, ডাকাতি করছে, যারা বদনাম করলো, এই লুট করলো, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কথা ছিল, সেটা তাদের বিরুদ্ধে না সোচ্চার না হয়ে তিনি সোচ্চার হচ্ছেন চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, যারা এই রাজনৈতিক নেতৃত্বের ভুল ত্রুটি এবং সাফল্য উভয়টাই তারা তুলে ধরে মানুষের সামনে। সেই জায়গা থেকে বিরত না থেকে তারা করছেন হচ্ছে এখন সংবাদ মাধ্যমকে আক্রমণ করছেন। আমরা তীব্র নিন্দা করছি এবং আমি আমরা মনে করছি যে যে একদিকে যখন দিলীপ ঘোষ যদি অসংসদীয় শব্দ ব্যবহার করে, তৃণমূল ইলেকশন কমিশন পর্যন্ত কমপ্লেন করে, আর এই এটাও অসংসদীয় যে সংবাদ মাধ্যমকে এরকমভাবে আক্রমণ করা, সেই তার বিরুদ্ধে এখন পর্যন্ত তার সুপ্রিমো সহ তার দলের মুখপাত্ররা যারা কথায় কথায় বিবৃতি দেন, তারা কি করে নীরব থাকছেন সেটা আমি বুঝে পাচ্ছি না।
কিন্তু কল্যাণ ব্যানার্জির ট্র্যাডিশন এর আগেও ছিল, এর আগে বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে উনি কুরুচিকর মন্তব্য করেছিলেন। সাম্প্রতিককালে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদিও দলে একটা যোগদান করার পর ওনার বউ কেন ছেড়ে চলে গেছে, ইংরাজি কেন বলতে পারে না, একাধিক এরকম ব্যক্তিগত স্তরে আক্রমণ করেছেন। প্রথম হলো বুদ্ধদেববাবুর ওই আক্রমণের কথা কি আপনার মনে পড়লো? মানে এটাই কি ট্র্যাডিশন ওনার?
উনি কল্যাণবাবু, তিনি একজন প্রতিষ্ঠিত আইনজীবী, কিন্তু তিনি যেই দলে ঢুকেছেন সে দলের কোনো আদর্শ, নীতি, নৈতিকতা তা কিছু নেই। তারা সংবিধান নামে শপথ নেন সাংসদ, সেই সংবিধানে যে যে অধিকারগুলি দেওয়া আছে যাদের যাদের, সেগুলিকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে সাংসদের।
হুম হুম হুম
তিনি সেগুলি খর্ব করছেন। তিনি বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে যা ব্যবহার করেছিলেন তার জন্য শিক্ষা পেয়েছেন, কিন্তু মানুষ তাকে কিভাবে নিচ্ছে, তার দলের অনেকেই বলেন যে ওর কথা ছাড়ুন, কিন্তু মাঝখানেও তিনিও, আমিও দেখেছি, আমিও ব্যক্তিগতভাবে দেখেছি যে তার সম্পর্কে তার দলের মধ্যেই অনেকের অনেক নিন্দা তারা ব্যক্ত করেছেন।
হুম হুম হুম
কিন্তু এখন আমরা পরিষ্কার বলছি যে উনি আগে যা ব্যবহার করেছিলেন সেগুলি আছে রাজনৈতিক দলের বিরুদ্ধে, সেগুলি আমরা মানুষ বিচার করেছে।
হুম
কিন্তু সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এই যে ধারাবাহিকভাবে তিনি এই বক্তব্য রাখছেন, সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আসল ইস্যুগুলি ছেড়ে, কারণ তৃণমূল এখন বলার কিছু নেই, কি করবেন, দুর্নীতি তো হয়েছে, এই তো হচ্ছে।
হুম হুম কিন্তু দাদা আপনারাও রাজনীতি করেছেন, কিন্তু কার বউ চলে গেছে ইংরাজি বলতে পারেন, এই প্রশ্ন কোনোদিন আপনি তুলেছেন?
এইগুলি নিয়ে এই এই যে ব্যক্তিগত জীবন নিয়ে আমি কেন কথা বলবো? আমার রাজনৈতিক কথা। এখন কেন জিনিসের দাম বাড়ছে, কেন চাকরি পাচ্ছে না, কেন দুর্নীতি হচ্ছে, কেন অধিকার হরণ করা হচ্ছে, আজকে বিজেপি আর তৃণমূল একইভাবে মানুষের উপর আক্রমণ করছে, মানুষের জীবন জীবিকার উপর আক্রমণ করছে, সেইগুলি নিয়ে তো সোচ্চার হবে।
হুম
এইগুলিতে যদি কোনো সংবাদ মাধ্যমের কোনো প্রতিনিধি তা নিয়ে সমালোচনা করতে পারেন বা তার সাথে আলোচনা করতে পারেন, কিন্তু তার সম্পর্কে এই ধরনের উক্তি করে একটা পরিবেশকে আরও দৃষ্টিও ঘোরাতে চাইছে। তারা এখন অপরাধী, এই অপরাধীরাই বেশি চিৎকার করে, কারণ তাদের অন্য বক্তব্য রাখার সুযোগ নেই মানুষ, আর মানুষের কাছে গ্রহণযোগ্যতা নেই।
হুম
কারণ তৃণমূল দেখলেই ভাবছে, বুঝছে তৃণমূল চুরি, জোচ্চুরি, দুর্নীতি এগুলি অঙ্গের ভূষণ হয়ে গেছে। সুতরাং তিনি এর বাইরে যেতে পারছেন না। তিনি ভাবছেন যে সংবাদ মাধ্যম যারা এই তৃণমূলের মুখোশ উন্মোচন করছে, সেই সংবাদ মাধ্যমেরকে আমি যত গালাগালি করব, আমার দলের যারা এইসব দুর্নীতি করছে তারা বেশি আরও উৎসাহিত হবে, আমি তাদের সাপোর্ট পাবো। এখন তো তাদেরই সাপোর্ট। তৃণমূলের পাশে কোনো যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কয়জন আছে যারা মুখর?
হুম
বরং যারা বিভিন্নভাবে সুবিধাভোগী তারাই হচ্ছে এখন মুখর রক্ষা করার জন্য। যে তৃণমূল চলে গেল আমি পাবো না, মাঝখানে ছুড়ে দিয়েছিল পাঁচশো টাকা, তৃণমূল যদি চলে যায় পাঁচশো টাকা থাকবে না, এটা তৃণমূলের সম্পত্তি নাকি?
হুম
তৃণমূল যখন ওই রেখা পাত্রকে নিয়ে কথা বলছেন যে স্বাস্থ্যসাথী পেয়েছেন কেন বিজেপি করছেন।
এবার দেবাংশু পোস্ট করেছে সোশ্যাল নেটওয়ার্কে যে
হ্যাঁ, সেই তো, সেই তো, এইটাই তো তৃণমূলের রাজনীতি, যে এটা কি স্বাস্থ্যসাথীর যে অর্থ যে ব্যয় করছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা।
দেবাংশু নতুন প্রজন্মের রাজনীতিবিদ, তার থেকে কি আপনি আশা করেন এগুলো?
না না, এগুলি তো যেখান থেকে বলে না, বলে বলে man is known by his his companion he keeps.
হুম
তার সঙ্গী কে, তার কার পাশে আছে, কার সহযোগী, তার উপর নির্ভর করছে।
হুম
তৃণমূল দলটার সাথে হয়ে দেবাংশু, যাকে অনেকেই সংবাদ মাধ্যমে তার বক্তব্য শুনে তার তার প্রতি একটা আকৃষ্ট হচ্ছিল, তিনি আস্তে আস্তে ওই দলের মধ্যে থেকে, কারণে যা হয় সেখানেও সেই পচন ধরা দলের মধ্যে যুক্ত হয়ে গেছে, তিনিও এই ধরনের শব্দই ব্যবহার করবেন, নাহলে এই কথা বলতে পারে রেখা পাত্রকে?
হুম
রেখা পাত্রকে রাজনৈতিকভাবে আদর্শগতভাবে বিরোধিতা করো, আমরা বিরোধিতা করছি আদর্শগতভাবে, কিন্তু তুমি জনগণের টাকা দিয়েছি, সরকারি টাকা দিয়ে বলছি এই যে abhishekbanerjee বিজ্ঞাপন দিচ্ছে প্রতিদিন যে আপনারা হাত দিন, আমাদের হাত শক্ত করুন, তাহলে আপনাদের টাকা পেয়ে যাবে একত্রিশে ডিসেম্বর। কে তিনি বলার? তিনি কি সরকারের কেউ? মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে? কেউ নেই কেউ। এবং নির্বাচন কমিশন পর্যন্ত এটাকে অ্যালাউ করছে, বিজ্ঞাপন দিচ্ছে প্রতিদিন, রেডিওতে এস এম এস পাঠাচ্ছে যে তিনি সব করে দেবেন।
হুম হুম
এইগুলি হচ্ছে কোন কাল হচ্ছে একটা দেউলিয়া রাজনীতির পরিণতি।
রেডিওতে প্রতিদিন অ্যাড চলে, কেন্দ্র আমাদের টাকা আটকে রেখেছে, জমিদারি কেউ নয়।
হ্যাঁ, এখন কোথায় টাকা দিচ্ছে? এই তো কেন্দ্র চার লক্ষ কোটি টাকা আটকে আছে, তুমি কেন ঋণের জালে জড়িয়েছো? কেন এতদিন বামফ্রন্টের আমলে বলেছিল এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা, স্বাধীনতার পর থেকে দু হাজার এগারো পর্যন্ত এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা ঋণের জালে জড়িয়েছিল, এখন ছ লক্ষ কোটি টাকা হচ্ছে, তখন নীরব। তুমি কোথাকার টাকা কোথায় নিয়ে যাচ্ছ? কোনো হিসাব নেই, কোনো রিপোর্ট নেই। এজি বেঙ্গল বারবার কোনো কোনো পাবলিক অ্যাকাউন্টস কমিটি একটা চেক অ্যান্ড বাল্ব ছিল, সেটাও তুমি আটকে নিচ্ছ। বিরোধী দলের পক্ষ থেকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হতো, এই তো কৃষ্ণ কল্যাণীকে চেয়ারম্যান করেছিলে, এখন সে বিজেপি ছিল, তাকে তৃণমূলে প্রার্থী করে দিলে, এটা পরিষ্কার হয়ে গেল। সুতরাং যারা দুর্নীতিগ্রস্ত আছে সেটা তৃণমূলে থাকতে পারে, বিজেপি থাকতে পারে, সব এসে এখন জড়ো হয়েছে। কখনো সেন্ট্রাল গভর্নমেন্টের প্রোটেকশানে তারা যায় বিজেপিতে, রাজ্য সরকারের প্রোটেকশানে তারা যায় তৃণমূলে। ফলে তাদের এই অপরাধমূলক যে মনোভাব, তার থেকে তারা সংবাদ মাধ্যম, এই যে চতুর্থ স্তম্ভ, তার উপর আক্রোশ থেকে তাকে নামিয়ে আনে এবং তাদেরকে আক্রমণ করে বা তাদের সম্পর্কে নানা কটূক্তি করে, সেইগুলি থেকে বিরত হওয়া উচিত। নাহলে মানুষ যেমন আজকে এই বিদ্রোহ করছে অপরাধীদের বিরুদ্ধে, সেটা কিন্তু এখান থেকেও তারা মুক্তি পাবে না।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ রবীন্দ্র, পরিষ্কার বললেন বুদ্ধবাবুর প্রতি যে কুরুচিকর মন্তব্য কল্যাণ ব্যানার্জি করেছিলেন তার শাস্তি উনি পেয়েছেন, কিন্তু সাম্প্রতিককালে সংবাদ মাধ্যমের প্রতি যে ভাষা তিনি ব্যবহার করেছেন তা নিন্দনীয় এবং মানুষ ভবিষ্যতের নিঃসন্দেহে জবাব দেবে। ওভারঅল রাজনৈতিক পরিবেশ যে জায়গায় যাচ্ছে, সংস্কৃতি যে জায়গায় যাচ্ছে, নিঃসন্দেহে উদ্বিগ্ন এবং প্রশ্ন সংকোচ প্রকাশ করলেন রবীন দেব। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের। কমেন্টে জানাবেন আপনারা এই বিষয়ে কী ভাবছেন। ধন্যবাদ।